আজকে যে অঙ্কটি সমাধান করার জন্য নিয়েছি সেটি হচ্ছে একটি পঞ্চভুজের সমষ্টি কত ডিগ্রি। এ ধরনের প্রশ্ন প্রায় চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। আসলে আজকের যে অঙ্কটি নিয়েছি সেটি সমাধান করলে এই টাইপের যতগুলো অঙ্ক আছে সবগুলো একটি সূত্রের মাধ্যমে আমরা আনসার বের করতে পারি। আজকে সেই সূত্রটি শিখাবো, সেটি দিয়ে আমরা সবগুলো অঙ্ক সমাধান করতে পারবো। সূত্রটি হচ্ছে এরকম, কোণগুলোর সমষ্টি নির্ণয়ের একটা সূত্র আছে, কোণগুলোর সমষ্টি কোণগুলোর সমষ্টি সমান এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি। এই সূত্রটি একটা সূত্র দিয়ে যতভুজ বলুক, পঞ্চভুজ বলুক, ষড়ভুজ বলুক, সপ্তভুজ বলুক, ত্রিভুজ বলুক, সবগুলো কোণের সমষ্টি কত ডিগ্রি এবং কয় সমকোণ সেটি ইজিলি সমাধান করা যায়। সুতরাং এটি খুবই গুরুত্বপূর্ণ, যারা চাকরির পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই সূত্রটি আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম, কোণগুলোর সমষ্টি equal to n minus two into one hundred eighty degree. খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এখানে এনের মান কী হবে? এনের মান হচ্ছে যত ভুজ বলে, যে এখন এখানে পঞ্চভুজ বলেছে, তাহলে এনের মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ minus two into one hundred eight degree. আর বিয়োগ করলে পাওয়া যায় তিন, একশো আশি ডিগ্রি। তিন দ্বারা যদি একশো আশিকে আমরা গুণ করি তাহলে আমরা পাই পাঁচশো চল্লিশ ডিগ্রি। পাঁচশো চল্লিশ ডিগ্রি, এখানে কত ডিগ্রি বলা হয়েছে? পাঁচশো চল্লিশ ডিগ্রি। যদি বলতো কত সমকোণ, যদি বলতো কত সমকোণ, কত সমকোণ বললে আমরা ইজিলি বলতে পারতাম পাঁচশো চল্লিশের মধ্যে কয়টা নব্বই আছে, নব্বই, এক নব্বইয়ে এক সমকোণ মানে নব্বই ডিগ্রি সমান এক সমকোণ। তাহলে পাঁচশো চল্লিশ ডিগ্রিতে কয় সমকোণ হয়? এখানে ছয় নব্বই, ছয় নব্বইয়ে ছয় সমকোণ। আমরা জানি যে এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, সুতরাং এখানে যেহেতু ছয়টা নব্বই গুণ করলে পাঁচশো চল্লিশ পাওয়া যায়, তাই ছয় সমকোণ। এটা আমাদেরকে আজকে যে অঙ্কটি সমাধান করছি এটা দিয়ে এই টাইপের যদি ত্রিভুজ বলে, যদি এরকম বলতো একটি ত্রিভুজের সমষ্টি কত ডিগ্রি, তাহলে আমাদের এনের মান হতো তিন। তিন থেকে দুই বিয়োগ করলে আমরা পাইতাম এক। তাহলে এক যখন একশো আশিকে গুণ করতাম তখন হতো একশো আশি ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমি সেটিও করে দেখাচ্ছি। তিন কোণের পরিমাণ কত ডিগ্রি? এ টাইপের যদি হয় তাহলে আমরা লিখব কোণগুলোর সমষ্টি সমান N minus two into one hundred eighty degree. তাহলে যেহেতু এখানে তিন কোণের কথা বলা হয়েছে তাই এন এর মান কত? তিন বিয়োগ দুই একশো আশি ডিগ্রি। তাহলে তিন থেকে এক বাদ দিলে দুই বাদ দিলে এক into one hundred eighty degree বা একশো আশি ডিগ্রি। আর যদি বলতো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত সমকোণ, তাহলে একশো আশির মধ্যে কয় নব্বই, আমরা জানি যে এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, তাহলে এখানে হবে দুই সমকোণ। ধন্যবাদ সবাইকে।